কেন একদিন ধর থাক না কেউ। হ্যাঁ,
তুই নিজে নিজে ধরে ধরে কয়া লাগবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। সম্মানিত দর্শক মণ্ডলী, একটি কথা বলার জন্য আসলাম, সেটা হলো যে এই টাকা যে দেখতে পাচ্ছেন, এই টাকাগুলো যে দেখতে পাচ্ছেন, এই টাকা মানুষের জীবনে এতটা মূল্যবান, এতটা গুরুত্বপূর্ণ যে যদি এই টাকা থাকে তাহলে আপনি যোগ্য সন্তান, যদি এই টাকা থাকে তাহলে যোগ্য জামাই হবেন। যদি ঘুরতে যান কলকাতা বা যে কোনো স্থান যান, টাকা লাগবে। যদি আপনি মারা যান, কাফন কিনতে যান, তাহলে এই টাকা লাগবে। যে কোনো স্থান, যে কোনো ঘাটে টাকা লাগবে। দেখতে পাচ্ছেন এই টাকার দাম কতটা মূল্যবান, এই টাকার দাম কতটা মূল্যবান। ধরেন একজন নারী টাকা চায় না, ওরা চায় ভাতার। শব্দটি আমি খারাপ ভাষা ইউজ করলাম, কিন্তু বাংলা ভাষা হচ্ছে স্বামী বা হাজবেন্ড। নারীরা কিন্তু টাকা খুব কম চায়, তারা চায় আমার জীবনে যদি একটা হাজবেন্ড বা একটা স্বামী যদি চলে আসে, বিবাহ হলে আমার যথেষ্ট, তারা আর চায় না। আর যারা ছেলে, তারা কি চায়? সর্বপ্রথম ওরা টাকা চায়, টাকা। তাদের টাকার ভাতার হচ্ছে কে জানেন? ভাষাটি কিন্তু খারাপ ইউজ করলাম। তাদের টাকার ভাতার কে নাম্বার ওয়ান হচ্ছে এই টাকা।
ছেলের ভাত।
ছেলের ভাতারকে এটা যে বলতে যাই তাহলে এই টাকা। ভাষা খারাপ ইউজ করছি, কিন্তু এটাই হচ্ছে ফ্যাক্ট, এটাই হচ্ছে সত্য। টাকা যদি থাকে তাহলে আপনি বাবা মায়ের একদম প্রিয়, একদম যোগ্য সন্তান। টাকা মানুষকে এতটা নিচে নামিয়েছেন যে টাকা কামাতে গিয়ে হালাল পন্থায় টাকা উপার্জন করছেন না হারাম পন্থায়, সেটা মানুষ দেখছে না। মানুষ যেমন পারছে সেভাবেই টাকা উপার্জন করছেন। এই টাকাগুলো দেখতে পাচ্ছেন, হালাল পন্থায় যে টাকা উপার্জন করতে চান তাহলে খুব কষ্ট ক্লান্তি রয়েছে। আবার যদি আপনি হারাম পন্থায় টাকা উপার্জন করতে চান তাহলে টাকা আগে আপনাকে আগে জড়ো করতে হবে, পুঁজি লাগবে, তারপরে আপনি হারাম ব্যবসা করবেন। এটা তো কষ্ট রয়েছে। কিন্তু হালাল পন্থায় যে টাকা উপার্জন করেন বহু কষ্ট, আর হারাম পন্থায় যে টাকা উপার্জন করতে চান তাহলে একদিন খুব তাড়াতাড়ি করতে পারবেন হারাম পন্থায়। তো যুবক সমাজ, বলতে যাচ্ছি এই টাকা নিয়ে আমি কয়েকটি কথা বলতে আসলাম। যে আজকে আমি মাঠ আসলাম, আসার পর একজনের সাথে আমি বসেছিলাম, তো তিনি টাকার ব্যাপারে আমাকে জ্ঞান দিচ্ছিলেন। তো ভালো লাগলো সেই কথা শুনে যে এমন এমন কথা বললেন যেই কথাগুলো একজন জ্ঞানী ব্যক্তিরও জানা নাই, আমার মনে হচ্ছে, যা আমি তার কথা বা বার্তা শুনে বুঝলাম। কিন্তু টাকা মানুষের অত্যন্ত মূল্যবান। এই টাকাকে আমরা মানুষকে বেশি মূল্যায়ন না করে, মানুষকে আমরা মূল্যায়ন বেশি না করে টাকাকে বেশি মূল্যায়ন করছি। মানুষ যখন চলতে পারে না তখন আমরা যেমন খারাপ বস্তুকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলি, তেমনি আমরা ছুঁড়ে ফেলি। কিন্তু এই টাকা যদি ডাস্টবিনে ফেলে দেওয়া হয়, পচা জায়গায় পড়ে রয়েছে, তারপর উঠিয়ে সেই টাকাটা পকেটে এইভাবে ভরে নেবে। কিন্তু আপনার বাবা যখন বয়স হয়ে যাবে, যখন আপনাকে কামাই করে খিলাতে পারবে না, তখন ডাস্টবিনে আপনি ফেলে দিবেন। কিন্তু এই টাকা যদি ডাস্টবিনে পড়ে থাকে, তাও হলো পকেটে এইভাবে উঠিয়ে নেবেন। তাহলে টাকা কতটা মূল্যবান বা গুরুত্বপূর্ণ। তাই মাঠে এসে এই কয়েকটি কথা শুনলাম টাকার ব্যাপারে, অত্যন্ত খুব ভালো লাগলো। যে আমাকে এই বিষয় সম্পর্কে, টাকা বিষয় সম্পর্কে জ্ঞান দিয়েছেন, জাযাকাল্লাহ খয়রান, তার জন্য দোয়া করি আল্লাহ যেন তাকে ভালো পথে চলার এবং উঁচু স্থান দান করেন, আমিন। আর সম্মানিত দর্শকমণ্ডলী, আপনাদের জন্য শেষ উক্তি বা শেষ কথা হচ্ছে যে টাকা উপার্জন করবেন হালাল পন্থায়। হারাম পন্থায় যে টাকা উপার্জন করেন তাহলে আপনার সলাৎ কবুল হবে না এবং আপনার জন্য জান্নাত হারাম করেছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলেন, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি টাকাকে হালাল পন্থায় টাকা উপার্জন করো এবং মানুষের সাথে সৎ আমল করো, মানুষের সাথে সৎ কথা বলো। তাই সম্মানিত উপস্থিত, এখানে এই কথা শেষ করছি। অনেক মানুষ জমে গিয়েছে, তাই এখানে এই কথা শেষ করছি। টাকা বিষয় সম্পর্কে বলছিলাম যে হালাল পন্থায় টাকা উপার্জন করবেন। আপনি টাকা নিয়ে এত গর্ব না করে হালাল পন্থায় টাকা উপার্জন করবেন। টাকা আসবেই, আপনার রিজিক আল্লাহ দান করেছেন, রিজিক লিখে রেখেছেন। কালকে কি খাবেন বা আজকে আপনি কতটা উপার্জন করবেন সেই যাবতীয় বস্তু লিখে রেখেছেন। তাই আল্লাহ যেন আমাদেরকে হালাল পন্থায় টাকা উপার্জন করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ যেন আমাদেরকে মানুষকে বেশি মূল্যায়ন করার তৌফিক দান করুন, আমিন। এবং টাকাকে বেশি মূল্যায়ন করা থেকে বিরত থাকতে হবে আমাদের, কারণ যে টাকার যদি আপনি বেশি লোভ করেন তাহলে খারাপ কাজ থেকে আপনি বিরত হয়ে যাবেন। কারণ একটু এক্সাম্পল বা উদাহরণ দিই, যারা বড় বড় স্থানে রয়েছে, টাকা পাওয়ায় তারা সব কিছু ভুলে গেছে। টাকা পাওয়াতে নিজের স্ত্রীকেও ভুলে গেছে যে আমার স্ত্রী বাড়িতে আছে, বিদেশে গিয়েছে, টাকা যখন গাদাগাদ পাচ্ছে, স্ত্রী যে বাড়িতে আছে কত কষ্টে সেটা ভুলে গিয়ে টাকার পিছনে ছুটছে। তাই টাকাকে বেশি মূল্যায়ন করতে গিয়ে নিজের স্ত্রী পিতামাতার উপর আপনি অসম্মান করিয়েন না। আল্লাহ যেন আমাদেরকে মানুষকে মানুষের মতো ভাবার তৌফিক দান করুন, আমিন। এখানেই আজকে আমি কথা শেষ করছি। আল্লাহ যেন আমাকে ভালোভাবে কথা বলার এবং কোরআন হাদিস মানুষের সামনে উপস্থাপন করার তৌফিক দান করুন, আমিন। এই বলে আমার এখান থেকে বক্তব্য ইতি করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আলাইকুম হিসাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।